আজকে মহররমের কথা বলে, মহররমের কথা বলে জায়গায় জায়গায় আজকে বাজার প্রতিষ্ঠিত করা হচ্ছে। মহররমের কথা বলে জায়গায় জায়গায় মেলার কায়েম করা হচ্ছে। আর মুসলমানরা আমরা মনে করছি যে এটা হালাল মেলা, এটা জায়েজ মেলা, কারবালার নাম দেওয়া হচ্ছে। ভাই, মেলা কখনো জায়েজ হতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে পরিষ্কার জানিয়ে দিচ্ছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি তাআলা মাসাজিদুহা ওয়া আবগাজুল বিলাদি ইলাল্লাহি তাআলা আসওয়াকুহা। এই হাদিসে পাকের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার বুকে সবথেকে দামি এবং সম্মানিত জায়গা হলো মসজিদ, আর সবথেকে খারাপ জায়গা হলো বাজার। যদি বাজারটা খারাপ জায়গা হয় তাহলে মেলাটা, মহরমের মেলাটা কিভাবে ভালো হবে? আর আপনি কিভাবে দল বল করে জায়েজ মনে করে আপনি সেই মেলায় গিয়ে অংশগ্রহণ করছেন, বুঝার দরকার, বুঝার দরকার। এই জন্য এই মহরমকে সামনে রেখে, Ashura কে সামনে রেখে যারা আমরা জায়গায় জায়গায় মেলা কায়েম করছি, মেলা প্রতিষ্ঠিত করছি এবং মানুষ সেখানে অংশগ্রহণ করছেন, আপনি যারা কায়েম করছেন আপনারা কিন্তু জেনে শুনে একটা বড় গুনাহের ভাগীদার হচ্ছেন। এই গুনাহ থেকে আমাদেরকে বাঁচতে হবে, জাতিকে বাঁচাতে হবে। আজ মুসলিম সমাজ আমরা কোন দিকে যাচ্ছি একটু বোঝার দরকার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহররমে Ashura র দিনে রোজা রাখতে বললেন, আর আমরা পান খেয়ে ঠোঁট পালিশের মতো লাল টকটকে করে দিয়ে মুরগা মাংস খেয়ে বাজারে যাচ্ছি, এটা কিভাবে হতে পারে? এই জন্য আমাদেরকে বোঝার দরকার, মেলা কখনো ভালো হতে পারে না, মেলা কখনো জায়েজ হতে পারে না। নিকৃষ্ট বাজারকে যেহেতু নিকৃষ্ট বলা হয়েছে, তাহলে একটা মেলা কিভাবে জায়েজ হবে? এই জন্য আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের দিকে ফলো করি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দিকে ফলো করি। এই Muharram মাস খুব বড় একটি মাস, চারটি গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ মাসের মধ্য থেকে Muharram একটি মাস। সেই জন্য আমরা সকল মানুষের কাছে, যারা যারা এই ভিডিওটি দেখছেন, আগামীতে দেখবেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা Ashura র কমপক্ষে দুটি রোজা রাখবেন এবং বেশি বেশি করে তওবা ইস্তেগফার করবেন। মুসা নবী ফিরাউনের কবল থেকে নাজাত পেয়েছিল, আমরাও যাতে দুশমন থেকে, আমরাও যাতে জালিম বাদশা থেকে, আমরাও যাতে স্বৈরাচারী বাদশা থেকে নাজাত পেতে পারি, মুসলিম সমাজ যাতে ভুলুণ্ঠিত না হয়, মুসলিম জাতি যাতে সব সময় ইমানকে রক্ষা করে শির দ্বারা সোজা করে বাঁচতে পারে, এই জন্য আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করি। আমরা বেশি বেশি করে Muharram মাসটাকে কাজে লাগাই, অন্যায় অপকর্ম ঝগড়াঝাটি, ফেতনা ফাসাদ, মেলা, হ্যাঁ বাজারে আমরা বেশি বেশি সময় নষ্ট করব না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন। শেষে আরও একটি হাদিস আমি আপনাদের সামনে পরিবেশন করব যে আমরা যদি রোজাটা রাখি তাহলে আমাদের উপকারটা কি হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সিয়াম ইয়াউমি Ashura, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন Ashura র রোজাটা এমন হবে, আমি মনে করি ইন্নী আহাতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতি ক্বাবলা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি Ashura র রোজাটা এমন মনে করি যে আমি যদি রোজাটা রাখি তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা হয়তো আমার আগামীর এক বছরের গুনাহ খাতাকে আল্লাহ পাক মাফ করে দিবেন। ইন্নী আহাতাসিবু, আমি মনে করি যে আমার বিগত জীবনে আল্লাহ পাক গুনাহ মাফ করে দিবেন। তো আমরা বেশি বেশি করে সবাই মহরমের Ashura র রোজা রাখবো এবং অন্যায় অপকর্ম করব না। যারা নামাজ কায়েম করছি না, নামাজ কায়েম করি, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালোভাবে থাকার, ভালোভাবে বাজার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।